নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ এই যে নদীর মোরলা মাছ নিয়ে এসেছিলাম, বেছে ভালো করে লবণ আর হলুদ মেখে রেখেছি। এই মোরলা মাছের একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে মোরলা মাছগুলো একটু ভাজা করে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে এক বাটির মতো জল দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কচুর লতিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিলাম। কচুর লতিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু কড়াতে মোরলা মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার ওটা নামিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু নাড়তে নাড়তে আমি এবার এই কচুর লতিটা ওই তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু নাড়াচাড়া একটু করে নিচ্ছি। কচুর লতি, আলু আর পেঁয়াজটা ভালো করে নাড়া হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই কড়াতেই আমি দু চামচ তেল দিয়ে দিয়েছিলাম। এবার কালো জিরে এক চিমটে আর তিনটে শুকনো লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। এবার একটি টমেটো কোচানো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সরিষে পোস্ত আর জিরা আর দুটো শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম। বাটাটা ফ্রিজে ছিল, বরফ জমে গেছে, সেটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা লতি আর আলুটা মশলার উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু কচুর লতি আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব সুন্দর লাগবে। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এবারে আরেকটু কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।